নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্ব হচ্ছে মহাপর্ব, কারণ আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি বিপত্তারিণী পুজো নিয়ে। বিস্তারিত আলোচনা করব এই পুজোর বিষয়ে এবং সব কিছু জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। কবে বিপত্তারিণী পুজো, কোন সময়, কোন দিন, কি করবেন আর কি করা উচিত নয়, কি খেতে পারেন কি খেতে পারেন না, নিয়মাবলী কি, পুজো কিভাবে করবেন, সমস্ত বিষয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। সোজা রথ ও উল্টো রথের মাঝের মঙ্গলবার ও শনিবার বিপত্তারিণী পুজো করা হয়। এই পুজোর প্রভাবে খুশি হয়ে দেবী বিপত্তারিণী পরিবার ও সন্তানকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। কবে এই পুজো, এই দিনে কি করবেন ও কি করবেন না তা জেনে নেওয়া যাক এখন। দেবী দুর্গার একশো আট রূপের মধ্যে অন্যতম হলেন দেবী সংকটনাশিনী, তারই এক স্বরূপ বিপত্তারিণী। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী বিপত্তারিণী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে দূরে রাখেন। আষাঢ় মাসের বিভিন্ন ব্রত উৎসবের মধ্যে অন্যতম হল বিপত্তারিণী পুজো। এই পুজোয় দেবীকে একটি লাল সুতো নিবেদন করা হয়। পরে সেই লাল সুতোয় হাতে বাঁধার প্রথা রয়েছে। মনে করা হয় এই সুতো বাঁধলে দেবী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। উল্লেখ্য, বাধা বিপত্তি সংকট থেকে সন্তান ও পরিবারকে রক্ষা করতে সেই পুজো করা হয়। পুজোর দিনক্ষণ। বিপত্তারিণী পুজোর প্রথম দিন নয় জুলাই দু হাজার চব্বিশ, চব্বিশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ। বিপত্তারিণী পুজোর দ্বিতীয় দিন তেরোই জুলাই দু হাজার চব্বিশ, আঠাশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ। এবার বলবো বিপত্তারিণী পুজোর নিয়ম। শাস্ত্র মতে বিপত্তারিণী পুজোয় মাকে তেরো রকমের ফল, তেরো ধরনের মিষ্টি ও তেরো ধরনের ফুল নিবেদন করা হয়। আবার যারা এই উপবাস করবেন তাদের তেরো ধরনের ফল বা খাওয়ার খেয়ে ব্রতভঙ্গ করার নিয়ম রয়েছে। অনেক জায়গায় পুজো শেষে তেরোটি লুচি ও তেরো ধরনের ফল খাওয়ায় প্রথা রয়েছে। যে নিয়ম অবশ্যই মেনে চলবেন তা হলো, বিপত্তারিণী পুজোয় মাকে লাল সুতো নিবেদনের প্রথা রয়েছে। এই লাল সুতোয় তেরোটি গিঁট দেওয়া থাকে, সঙ্গে চোদ্দটি দুর্বা বাঁধা থাকে এই ধাগায়। পুজো শেষে এই সুতো হাতের কবজি বা বাহুতে বেঁধে নেওয়ার নিয়ম রয়েছে। ছেলেদের ডান ও মেয়েদের বাঁ হাতে এই লাল সুতো বাঁধতে হবে। শাস্ত্র মতে অন্তত তিন দিন এই সুতো রাখা উচিত। বিপত্তারিণী পুজোয় কি করবেন ও কি করবেন না। বিপত্তারিণী পুজোর আগের ও পুজোর দিন আমিষ খাওয়া উচিত নয়, এমনকি চাল বা গমের কোনো জিনিস খাওয়া উচিত নয় এ সময়। পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করা উচিত, তা না হলে পরিবারের সুখ ও শান্তি নষ্ট হতে পারে।
পুজোর সময় কারো সঙ্গে কথা বলা যাবে না, তা না হলে দেবী আপনার ওপর রুষ্ট হতে পারেন। অপমান বা কুরুচিকর মন্তব্য করা থেকে বিরত থাকুন। সকলকে ভালোবাসুন, সকলকে নিয়ে একসাথে মিলেমিশে পুজো করার চেষ্টা করুন। বিপত্তারিণী পুজোর দিনে কাউকে টাকা ধার দেওয়া উচিত নয়। মনে করা হয় এই দিন কাউকে ঋণ দিলে তা ফিরে পাওয়া যায় না। আবার এই পুজোয় কাউকে চিনি দিতে নেই। এর ফলে সংসারে অর্থাভাব ও অশান্তি দেখা দিতে পারে। বিপত্তারিণী পুজোতে কি করবেন, কি করবেন না, কি খাবেন এবং কি প্রসাদ দেবেন তা নিয়ে আলোচনা করব। বিপত্তারিণী পুজো হলো একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান যা দেবী দুর্গার বিপত্তারিণী রূপের পুজো করে। এই পুজো বিশেষ করে আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া এবং শুক্লা দশমী তিথিতে অনুষ্ঠিত হয়, যথাক্রমে রথযাত্রা এবং উল্টো রথ বা রথের পূর্ণযাত্রা উপলক্ষে। কি করবেন? স্নান ও পবিত্রতা। পুজোর দিন সকালে স্নান করে পবিত্র হয়ে নিন। পুজো স্থাপন। শুভ্র ও পবিত্র স্থানে দেবী বিপত্তারিণীর মূর্তি বা ছবি স্থাপন করুন। আবাহন ও প্রাণ প্রতিষ্ঠা। মন্ত্রোচ্চারণ করে দেবীকে আবাহন করুন এবং মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করুন। ষড়োপচার। ষড়োপচার বিধি মেনে দেবীর পুজো করুন। এর মধ্যে রয়েছে স্নান। দেবীকে দুধ, ঘি, মধু, জল, ফুল, বেলপাতা দিয়ে স্নান করান। বস্ত্র, নতুন কাপড় দিয়ে দেবীকে পরিধান করান। আসন, দেবীকে ফুল ও আসন দিন। গন্ধ, ধূপ ও ধূপকাঠি জ্বালিয়ে দেবীকে সুগন্ধি দিয়ে পুজো করুন। নৈবেদ্য, ভোগ রান্না করে দেবীকে নিবেদন করুন। আরতি, আরতির মাধ্যমে দেবীর প্রতি শ্রদ্ধা প্রকাশ করুন। মন্ত্রপাঠ, দেবী বিপত্তারিণীর মন্ত্রপাঠ করুন। প্রার্থনা, আপনার বিপদ ও দুঃখ থেকে মুক্তি কামনা করে দেবীর কাছে প্রার্থনা করুন। পুজো শেষে ব্রতকথা পালন করুন। কি করা উচিত নয়? অপবিত্রতা, পুজোর সময় অপবিত্রতা এড়িয়ে চলুন। মাংসাহার, পুজোর দিন এবং তার আগের দিন মাংসাহার করা যাবে না। ক্রোধ, পুজোর সময় মনকে শান্ত রাখুন এবং ক্রোধ এড়িয়ে চলুন। অসত্য, পুজোর সময় মিথ্যা কথা বলা যাবে না। কি খাবেন? নৈবেদ্য, ভোগ হিসেবে দেবীকে নিরামিষ খাবার নিবেদন করুন। সাধারণ খাবার, পুজোর দিন হালকা ও সহজপাচ্য খাবার খান। পুজো চলাকালীন বা পুজোর দিনক্ষণে চাল বা চাল জাতীয় জিনিস, গমের কোনো জিনিস খাওয়া যাবে না। যাদের অসুবিধা রয়েছে, যাদের খেতেই হবে, তারা দেবীকে স্মরণ করে প্রণাম করে সে খাদ্য গ্রহণ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। শাস্ত্রের কোনো পাতায় লেখা নেই আপনার কোনো অসুবিধা থাকলেও আপনি সেই জিনিস খেতে পারবেন না। সবার উপরে আমাদের মা, তাই মাকে স্মরণ করুন এবং সে খাদ্য গ্রহণ করুন নির্দ্বিধায়, কোনো মনে সংকোচ রাখবেন না। প্রসাদ হিসেবে কি বিতরণ করবেন? নৈবেদ্যের খাবার, ভোগ হিসাবে নিবেদন করা খাবারই প্রসাদ হিসেবে বিতরণ করুন। ফল, পুজোয় ব্যবহৃত ফল প্রসাদ হিসেবে বিতরণ করুন। মিষ্টি, পুজোয় ব্যবহৃত মিষ্টি প্রসাদ হিসেবে বিতরণ করুন। বিপত্তারিণী পুজোর জন্য আরও কিছু নিয়মাবলী। বিপদ মুক্তির আশ্বাস। বিপত্তারিণী পুজোর মূল উদ্দেশ্য হল দেবী বিপত্তারিণীর কাছে প্রার্থনা করে জীবনের বিভিন্ন বিপদ থেকে মুক্তি পাওয়া। পুজোর সময় আপনি যে সমস্ত বিপদের সম্মুখীন হচ্ছেন সেগুলির সমাধানের জন্যও দেবীর কাছে আন্তরিকভাবে প্রার্থনা করুন। ব্রত পালন। বিপত্তারিণী পুজোর সঙ্গে একটি ব্রত পালন করারও বিধান রয়েছে। এই ব্রত পালন দেবীকে আরও তুষ্ট করতে সাহায্য করে। ব্রত পালনের ক্ষেত্রে সাধারণত পুজোর আগের দিন সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত এবং পুজোর দিন উপবাস থাকা অন্তর্ভুক্ত থাকে। পুজোর মন্ত্র সম্পর্কে জ্ঞান না থাকলে মন্ত্রোচ্চারণ করতে যাবেন না। মন থেকে আন্তরিকভাবে মাকে ডাকুন, মা হিসেবে ডাকুন, দেবী হিসাবে ডাকবেন না। পুজো সম্পন্ন হবে এবং তার চরণে নিবেদন হবে। এবার বলবো কথা পুজোর সামগ্রী নিয়ে। বিপত্তারিণী পুজোর জন্য কিছু সামগ্রীর প্রয়োজন হয়। সেগুলো হলো দেবী বিপত্তারিণীর মূর্তি বা ছবি, স্নানের সামগ্রী হলো জল, দুধ, ঘি, মধু, ফুল, বেলপাতা, বস্ত্র, আসন, ধূপ ও ধূপকাঠি, দীপক ও সর্ষে তেল, নৈবেদ্যের জন্য ফুল, ফল, মিষ্টি থালি, পানের সামগ্রী, আঁচলের কাপড়। আমি যেই জিনিসগুলোর তালিকা বললাম এই তালিকার বাইরেও আপনার জিনিস থাকতে পারে আপনার পরিবারের নীতিরীতি মেনে। সেই ক্ষেত্রে আপনি আপনার পরিবারের রীতিনীতি দেখে নিতে পারেন। পুজো শেষে মাকে ধন্যবাদ জানান এবং প্রসাদ গ্রহণ করুন। অবশিষ্ট থাকা প্রসাদ পরিবারের সদস্য ও আত্মীয়জনদের মধ্যে বিতরণ করুন। এবার বলবো বিপত্তারিণী পুজোর ঐতিহ্য ও গুরুত্ব। বিপত্তারিণী পুজো বাংলায় একটি জনপ্রিয় ঐতিহ্য। বিশ্বাস করা হয় এই পুজো দেবী দুর্গার বিপত্তারিণী রূপের আশীর্বাদ লাভে সাহায্য করে। দেবী দুর্গা রামায়ণ মহাকাব্যের রাবণ বধের জন্য বিখ্যাত, কিন্তু বিপত্তারিণী রূপে তিনি তার ভক্তদের জীবনের বিপদ ও দুঃখ থেকে মুক্তি দানকারী হিসাবে পূজিত হন। পৌরাণিক কাহিনী। বিভিন্ন পৌরাণিক কাহিনী বিপত্তারিণী দেবীর উল্লেখ পাওয়া যায়। একটি জনপ্রিয় কাহিনীতে বলা হয়েছে, দেবী সতী নিজেকে দহন করার পর শিব তার দেহের অংশ নিয়ে বিভ্রান্ত হয়ে পুরো মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বজুড়ে ঘুরতে থাকেন। এই সময় বিশ্বের ভারসাম্য নষ্ট হয়ে যায়। দেবতারা দেবী পার্বতীকে সাহায্যের জন্য অনুরোধ জানান। দেবী পার্বতী তখন বিপত্তারিণী রূপ ধরে শিবের কাছ থেকে সতীর দেহ উদ্ধার করেন এবং বিশ্বের ভারসাম্য ফিরিয়ে আনেন। বিপত্তারিণী পুজোর সামাজিক গুরুত্ব বলব। বিপত্তারিণী পুজো শুধুমাত্র একটি নিয়ম আচার পুজোই নয়, বরং এটি একটি সামাজিক মিলনেরও একটি সুবর্ণ সুযোগ। ভ্রাতৃত্ববোধ জাগানোর ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই পুজো। পুজোর সময় প্রতিবেশী ও আত্মীয় স্বজনরা একে অপরের বাড়িতে জমা হয়, প্রসাদ বিনিময় করে এবং উৎসবে মিলিত হয়। বিপত্তারিণী পুজোর উপবাস কিভাবে পালন করবেন, উপবাসের নিয়ম কি? উপোস পালনকারী মহিলারা উপোসের একদিন আগে শুধুমাত্র নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। এর পাশাপাশি উপোসের দিন মহিলাদের উপোস রাখতেই হবে। তেমন কোনো অসুবিধা বা অসুস্থতা থাকলে অবশ্য করে উপোস রাখার এই পদ্ধতি এড়িয়ে যাওয়া উচিত। মাকে মন থেকে ডেকে পুজো করুন। উপোসের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করুন। পুরো ঘর ভালো করে পরিষ্কার করুন এবং গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করুন। গঙ্গা জল না থাকলে কোনো অন্য জল ছেটানোর কোনো প্রয়োজন নেই। নিয়ম মেনে মাতা বিপত্তারিণীর পুজো করতে হবে। তেরো ধরনের ফুল, ফল, মিষ্টি মাকে নিবেদন করুন এবং উপোস পালনকারী মহিলারা বাম হাতে চোদ্দটি গিঁট সহ একটি লাল রঙের পবিত্র সুতো পরবেন। পুরুষেরা উপোস রাখলে তাদের ডান হাতে এই সুতো পরা উচিত। আশা করি আমি সমস্ত বিষয় জানাতে পেরেছি, সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্য করে কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে রিপ্লাই দেব।
আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।